এই সময় হলো প্রতিটা সাইট্রাস গাছ অর্থাৎ লেবু গাছে ফুল আসবার। ছাদ বাগানের প্রতিটি লেবু গাছ যেমন মাল্টা, মৌসম্বি, অরেঞ্জ ইত্যাদি বিভিন্ন প্রজাতির লেবু গাছ এখন ফুল ও গুটিতে ভর্তি থাকবে। সঠিক পরিচর্যার মাধ্যমে গাছে ভর্তি ফুল আনতে পারলেও সেই ফুল গাছে ধরে রাখতে পারছেন না। আজ 100% পরীক্ষিত ও প্রমাণিত প্রমাণ নিয়ে এসেছি আমি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. প্রথমে জেনে রাখা ভালো, লেবু গাছের ফুল ঝরে যায় কেন? এক নম্বর পয়েন্টে আমি বলবো, শীতের শেষে একটা ভারী খাবার দেওয়ার প্রয়োজন পড়ে। যারা এই খাবার প্রয়োগ করেননি তাদের গাছের এই সময় ফুল ঝরবে। দ্বিতীয় নাম্বার আমি বলবো আবহাওয়ার তারতম্যের জন্য। এখন প্রায় দিন সকালে ঘন কুয়াশা ও মাঝে মাঝে রাতের দিকে বৃষ্টির দেখা যাচ্ছে, আবার বেলাতে চড়া রোদ, এই সব কারণে ফুল ঝরবেই। তিন নাম্বার কারণে বলবো, ফুল কুঁড়ি থাকা অবস্থায় একটি হালকা মাত্রার কীটনাশক প্রয়োগের প্রয়োজন। তা না হলে পোকা ফুল ও ফলের গুটি কেটে নষ্ট করবে। এই সময় কাকা আপনারা প্রয়োগ করতে পারেন। ছত্রাকের আক্রমণের ফলেও কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল ঝরে যায়। তার জন্য গাছে যখনই কুঁড়ি আসবে তখনই একটি হালকা মাত্রার ছত্রাক যেমন অ্যান্ট্রাকল ব্যবহার করতে পারে। চতুর্থ নাম্বার পয়েন্টে আমি বলবো, গাছে ফুল ফুটে যাওয়ার পর এটা সেটা প্রয়োগের ফলেও কিন্তু ফুল ঝরে যায়। যেমন মাত্রাতিরিক্ত ভিটামিন ও কীটনাশক প্রয়োগের ফলেও কিন্তু ফুল ও গুটি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। 5 নাম্বার পয়েন্টে আমি বলবো, গাছের জলের সমতা বজায় না রাখলেও কিন্তু গুটি ও ফুল ঝরে যায়। এই সময় জল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই মাটি একেবারে শুকনো হতে দেবেন না, ময়েস্ট রাখবে সব সময়। তাছাড়াও খেয়াল রাখতে হবে মাত্রা অতিরিক্ত জল প্রয়োগ করা চলবে না এই সময়। অতিরিক্ত মাটি ভেজার কারণেও গুটি ও ফুল ঝরে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। এই ভুলগুলোর মধ্যে আপনি কোন ভুলটা করেছেন তা একটু দেখুন এবং সেই মতো ভুল শুধরে নিয়ে পরিচর্যা করুন। এরপর বলবো, যারা সব নিয়ম ও কাজ সময় মতো করার পরেও ফুল ও গুটি টিকিয়ে রাখতে পারছেন না, তাদের এই সময় ঠিক কী করা প্রয়োজন। গাছে কুঁড়ির দেখা পাওয়া মাত্রই ঠিক এই রকম অবস্থায় আমাদের মিরাকুলান প্রয়োগ করা প্রয়োজন। মিরাকুলান গাছে ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে তোলে, ফলে গাছে খাবার তৈরির করার ক্ষমতা বৃদ্ধি পায়। তার ফলে মাটি থেকে খাবার গাছ তাড়াতাড়ি শরীরে নিতে পারে, ফুল ও ফলে ঝরে পড়ে যাওয়া রোধ হয়। তাই জন্য ঠিক এই সময় ছোট্ট ছোট্ট কুঁড়ির দেখা পাওয়া মাত্রই আমাদেরকে 15 দিন অন্তর মিরাকুলান প্রয়োগ করতে হবে।
গাছের গোড়া এই সময় আগাছামুক্ত ও পরিষ্কার রাখতে হবে। অতিরিক্ত আগাছা মাটির খাবার খেয়ে নেবে, ফলে গাছে খাবারের ঘাটতি হবে। গাছের মাটি পরিষ্কার থাকলে সূর্যালোক পড়বে, ফলে রোগ পোকাও কম হবে। তাই জন্য সবসময় আমাদেরকে খেয়াল করে অতিরিক্ত আগাছা এইভাবে হাতের সাহায্যে বা নিড়ানির সাহায্যে তুলে দিয়ে গাছের গোড়া সব সময় কিন্তু পরিষ্কার রাখতে হবে। এই সময় গাছে একটা হালকা খাবার প্রয়োগের প্রয়োজন। হালকা হলেও খাবারটি যেন সলিড হয় তার দিকে নজর রাখতে হবে। এই খাবার প্রয়োগে প্রায় 80% ফুল ও গুটি ঝরা রোধ হবে। এখানে খাবারের জন্য নিয়েছি ক্যালসিয়াম নাইট্রেট 2 চামচ, যা এখন গাছের অত্যন্ত প্রয়োজনীয় একটা খাবার, যা গুটি বাঁধতে ও গাছের ইমিউনিটি পাওয়ার বাড়াতে সাহায্য করবে। তাছাড়া লেবু গাছের পাতা পুড়ে যাওয়া রোধ করে এই ক্যালসিয়াম। নিয়েছি এপসম সল্ট 1 চামচ, লাল পটাশ 1 চামচ, বোরন হাফ চামচ। এই সবগুলি গাছে ফুল আনতে ও গুটি বাঁধতে সাহায্য করবে। এই সময় ফিডার রুটে আমরা একদম আঘাত করব না, তাই গাছের চারদিক থেকে 4টি গর্ত করে নেব, তাতে খাবারটি প্রয়োগ করে সুন্দর করে আবার মাটি দিয়ে দেব। এই সময় মাটি ভেজা রাখতে হবে, মাটি শুকনো হলেই ফুল ও গুটি ঝরার প্রবণতা দেখা দেবে। এবার বলি গুটি বাঁধার পর ঝরে গেলে কি করবেন। গুটি শেড হওয়ার পর গাছে একটি ভালো অনুখাদ্য প্রয়োগ করব। ঠিক এই মার্বেল আকারের দানা বেঁধে গেলে তখন কিন্তু আমরা গাছে 15 দিন অন্তর 3বার একটি ভালো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করব। এখানে আমি অ্যাগ্রোমিন গোল্ড দেখাচ্ছি, আপনাদের কাছে যা ভালো মাইক্রোনিউট্রিয়েন্টস আছে আপনারা তাই প্রয়োগ করবেন। ফল বড় করার জন্য গাছের একটা এক্সট্রা এনার্জির প্রয়োজন, তাই অনুখাদ্য অবশ্যই এই সময় প্রয়োগ করতে হবে। এই অনুখাদ্য আমি 1 লিটার জলে 1 ml দিয়ে সকালের দিকে প্রয়োগ করেছি, 15 দিন অন্তর 3বার। বন্ধুরা, এই দিকগুলি মেনে চলুন। প্রকৃতিগত কারণে কিছু ফুল ঝরে যাবে তা স্বাভাবিক। আমারও গাছ ভর্তি ফুল হয়েছে ঠিকই, তবে কিছু কিছু ফুল ও গুটি ঝরে পড়ছে, তবে মাত্রাতিরিক্ত নয়। যাদের গাছে মাত্রাতিরিক্ত ফুল ঝরে পড়বে তারা এই খাবার ও অনুখাদ্য প্রয়োগ করুন, আশা করছি উপকৃত হবেন। ভিডিওটি এখান পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।